অরঙ্গাবাদ পাবলিক স্কুল জঙ্গিপুর ক্যাম্পাসের পক্ষ থেকে জঙ্গিপুর সহ গোটা দেশের সমস্ত নাগরিককে, সমস্ত মানুষকে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে ঈদের শুভেচ্ছা জানাই। পবিত্র ঈদ আগামী বৃহস্পতিবার সংগঠিত হচ্ছে। এক মাস রমজান পালনের পর আমরা যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, শুধুমাত্র আমরা নয়, সমস্ত ভারতবাসী এই ঈদের দিনে খুশি পালন করে, উৎসব পালন করে। সম্প্রীতির বার্তা নিয়ে সকলকে সুস্থভাবে ঈদ কাটানোর জন্য আমরা আহ্বান। আমরা পুলিশ প্রশাসনের পাশাপাশি সাধারণ নাগরিককেও বলবো যে আপনারা ঈদের খুশিতে বাইরে থেকে অনেকেই যারা পরিযায়ী শ্রমিক, বাইরে কাজ করেন, দাদা ভাইয়েরা সব এসছেন, এই সময় নেশাগ্রস্তভাবে গাড়ি চালাবেন না, ট্রাফিক আইন মেনে গাড়ি চালান। আর আমরা যদি সহযোগিতার হার বাড়িয়ে দিই, তাহলে ট্রাফিক পুলিশ বা এমনি সাধারণ প্রশাসন যারা আছেন, তাদের পক্ষে নিয়ম নিয়ন্ত্রণ করা অনেক সহজ হবে। কাজে পুলিশের দায়িত্ব তো আছেই।
দাদা।
আমরা প্রতি বছরই আমাদের ট্রাস্টের পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে গরিব মানুষদের মধ্যে শাড়ি বিতরণ করি। নির্বাচনের সময় চলছে, তবুও যতটা আমাদের ধর্মীয় যে বাধ্যবাধকতা, সেখান জায়গা থেকে আমরা এবছরও শাড়ি বিতরণ করেছি, মানুষকে পৌঁছে দিচ্ছি। রমজান মাসে ইফতারের আয়োজন করেছি। এভাবে সারা বছরই আমরা মানুষের পাশে আছি বিভিন্ন উৎসবে। শুধু ঈদ নয়, ঈদ, পুজো, সমস্ত অনুষ্ঠানেই আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের পাশে থাকি। ছাত্রছাত্রীদের বার্তা দেবো, আমাদের যারা অভিভাবক রয়েছেন, ছাত্রছাত্রী রয়েছেন, প্রত্যেককে ঈদের শুভেচ্ছা জানাই। ঈদ খুশির ঈদ আপনারা খুব ভালোভাবে কাটান। এক মাস রমজানের পর আপনারা ঈদ পালন করছেন এবং ছাত্রছাত্রীদের বার্তা দেবো যে ঈদ পালনের পরে আমরা আবার পড়াশোনার পরিবেশে ফিরবো। আমাদের একাদশ শ্রেণীতে ভর্তি চলছে এখন। আপনারা জানেন যে সায়েন্স এবং আর্টস দুই বিভাগেই আমাদের 11খানা ক্যাম্পাস অরঙ্গাবাদ পাবলিক স্কুল, তাদের ভর্তি চলছে। আমরা ছাত্রছাত্রীদের আহ্বান করবো, মাধ্যমিক রেজাল্টের আগে আপনারা ভর্তি হন এবং অরঙ্গাবাদ পাবলিক স্কুলের মুখ উজ্জ্বল করুন।
দাদা, আপনি?
আমি মিজানুর রহমান, সিইও, Jangipur campus, Aurangabad public school.